আমরা আজকে দেখাবো কিভাবে ভোটার এলাকা স্থানান্তর করা যায়। প্রথমেই আমরা একটা ফর্ম Bangladesh ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে ডাউনলোড করব। এটার জন্য আমরা জাস্ট এই ঠিকানায় ঢুকবো। আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দেওয়ার পর এখানে আসবেন, আসার পর একটু নিচে দিকে আসবেন, দেখবেন এক এলাকা হইতে অন্য এলাকায় ভোটার স্থানান্তর আবেদন ফর্ম তেরো। আপনি চাইলে এটা নির্বাচন কমিশনের উপজেলা নির্বাচন অফিসার কার্যালয় থেকে নিতে পারবেন। আর যদি ওখানে যাওয়ার সুযোগ না হয়ে থাকে অবশ্যই এখান থেকে ডাউনলোড করবেন। তো ডাউনলোড করার পরে এরকম একটা ফর্ম আসবে। আসার পরে আপনি এখানে কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি মনে করেন ঢাকায় বসবাস করেন, ঢাকার কোনো একটা উপজেলাতে বসবাস করেন। এখন আপনি আপনার এলাকা বা গ্রামের বাড়িতে ভোটার স্থানান্তর করতে চাচ্ছেন। সো সেক্ষেত্রে আপনার ভোটার এলাকা মনে করেন কুমিল্লার যে কোনো একটা উপজেলাতে অথবা অন্য কোনো উপজেলায় হতে পারে। তো যে কাগজপত্রগুলো এর সাথে লাগবে, কাগজপত্রগুলো অবশ্যই আপনি যে এলাকায় ট্রান্সফার হতে যাচ্ছেন সেখানকার কাগজপত্র দিতে হবে। এক্ষেত্রে আপনি প্রথমে এই আবেদন ফর্মটি ডাউনলোড করবেন এবং প্রিন্ট করবেন। প্রিন্ট অবশ্যই একটু ভালো কাগজে এবং পরিষ্কার প্রিন্ট হয় এরকম একটা কাগজে প্রিন্ট করবেন বা এরকম একটা প্রিন্টার দিয়ে প্রিন্ট করবেন। আপনি চাইলে এই ফিল্ডগুলো কম্পিউটারে পূরণ করতে পারেন। তো যে কাগজগুলো লাগবে সেটা ফর্মের পিছন পিঠেই লেখা আছে, প্রথম শ্রেণীর কর্মকর্তা, ক্যান্টনমেন্ট বোর্ড এক্সিকিউটিভ অফিসার অথবা সিটি কর্পোরেশন, পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র। তো এটা প্রত্যয়নপত্র হয় সাধারণত যদি আপনার গ্রামে বাড়ি হয়ে থাকে, ইউনিয়নে বাড়ি হয়ে থাকে, সেক্ষেত্রে চেয়ারম্যান থেকে একটা প্রত্যয়ন নেবেন। এটা আপনি ইউনিয়ন পরিষদে গিয়ে ওদের সাথে কথা বললে ওরা আপনাকে ম্যানেজ করে দিবে, বা যেভাবে যে সিস্টেম আছে সিস্টেম অনুযায়ী আপনাকে প্রত্যয়নপত্র লিখে দিবে। এরপরে হচ্ছে আপনার বাড়ির বিদ্যুৎ বিল, ইউটিলিটি বিলের অনুরূপী যেটাকে বলা হয়, বিদ্যুৎ বিল, গ্যাস বিল হতে পারে। তারপরে হ্যাঁ বিদ্যুৎ বিল এবং গ্যাস বিল, পানি বিলও হতে পারে, বাট অনেকের বাড়ি বিদ্যুৎ নেই, গ্যাস নেই, তাদের গ্যাস আছে গ্যাস বিল দিতে পারেন। তবে সবারই তো বিদ্যুৎ বিল থাকার কথা। অনেকে স্মার্ট কার্ড, স্মার্ট মিটারের কারণে বিদ্যুৎ বিলের কপি নাই, সেক্ষেত্রে পূর্ণ একটা বিদ্যুৎ বিলের কপিও দিতে পারেন। অবশ্যই এটা আপনার ফ্যামিলির কারোর নামে হতে হবে, অন্য কারোর নামে হলে অবশ্যই সেটা মেনশন করে ওখানে উল্লেখ করে লিখে দিবেন যে এটা বড় কাকা বা দাদা অথবা অন্য যে সম্পর্ক আছে সম্পর্কটা লিখে দিবেন বিদ্যুৎ বিলের উপরে। এরপর আপনি যদি ভাড়া বাড়িতে অবস্থান করেন সেক্ষেত্রে বাড়ি বাড়ি ভাড়ার রসিদ, যেখানে আপনার নাম ঠিকানা সব লেখা থাকে, অথবা চৌকিদারি কর রসিদ অথবা পৌর কর রসিদ। এছাড়া আরো কয়েকটা কাগজ ইনিশিয়াল নিয়ে থাকে, সেটা হচ্ছে একটা নাগরিক সনদ এবং যে ব্যক্তি ভোটার ট্রান্সফার হবে তার ভোটার আইডির ফটোকপি এবং তার বাবা মা যে কোনো একজন অথবা স্বামী স্ত্রী যে কোনো একজনের ভোটার আইডি ফটোকপির সাথে যুক্ত করবেন। এটা গেল হচ্ছে কাগজপত্রের ব্যাপার। এর পরবর্তী ধাপ হচ্ছে আপনি ফর্ম পূরণ করবেন কিভাবে। প্রথমে এখানে আছে উপজেলার স্পেস দিয়ে এটা মানে লেখার স্পেস দিয়ে রাখছে। এখানে আপনার যে উপজেলায় আপনি ট্রান্সফার হতে চাচ্ছেন ওই উপজেলার নাম লিখবেন, জেলাটা আপনার যে জেলায় ওই উপজেলাটা যে জেলার অন্তর্গত সেটা লিখবেন। আবেদনকারীর নাম, এই আবেদনকারীর নামটা হচ্ছে যাকে আপনি ট্রান্সফার করবেন, বা আপনি নিজে হতে পারেন, আপনার স্ত্রী হতে পারে, আপনার সন্তান হতে পারে, আপনার বাবা হতে পারে, মা হতে, যে কেউ, তার নাম এখানে লিখবেন। যাকে ট্রান্সফার করবেন ঢাকা থেকে বা অন্য কোথাও থেকে অন্য কোথাও যেখানে করবেন তার নাম লিখবেন। আচ্ছা, তারপর হচ্ছে দুই নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর। তো কেয়ারফুলি ভাবে এই নাম্বারটা সঠিকভাবে লিখবেন, এটা ভুল হলে অনেক সময় আবেদন বাতিল হয়। এরপরে জন্ম তারিখ লিখবেন, প্রথমে হচ্ছে দেবেন ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার। আচ্ছা, চার নম্বর কলামে অনেকে বুঝে না। চার নম্বর কলামটা হচ্ছে বর্তমান তালিকাভুক্তি সংক্রান্ত তথ্যাদি। বর্তমান বলতে যেটা বোঝাচ্ছে আপনার ভোটার আইডি কার্ডে বর্তমান যে ঠিকানা আছে, আপনি তো এখনো ট্রান্সফার হন নাই, সুতরাং আপনার ভোটার আইডি কার্ড যে বর্তমান যে ঠিকানায় অবস্থান করছে, ঢাকায় হতে পারে, অন্য কোথাও হতে পারে। তো এখানে আরো কয়েকটা জিনিস আছে, যেটা ভোটার নম্বর। ভোটার নম্বরটা আপনি আপনি যে উপজেলায় আসছেন ওই উপজেলা নির্বাচন অফিসে গেলে আপনি ভোটার নম্বরটা পেয়ে যাবেন এবং এলাকার নামও পেয়ে যাবেন। উপজেলা যে উপজেলায় ছিলেন সেটার নাম লিখবেন, জেলা যেটা জেলা যে জেলায় ছিলেন সেটার নাম লিখবেন, গ্রাম বা রাস্তার নম্বর এখানে লিখবেন, বাসা বাড়ির নম্বর না জানা থাকলে এখানে ড্যাশ দিয়ে দেবেন। এটা গেল চার নম্বরটা। এরপর হচ্ছে পাঁচ নম্বর অপশনটা, এটা একটু খেয়াল করে দেখবেন, এটা এটা জরুরি বিষয়। জেলাটা আপনি যেখানে আসতে চাচ্ছেন, মনে করেন আপনি ঢাকা থেকে যে কোনো একটা জেলায় আসবেন, ট্রান্সফার করে যেখানে আসবেন, বর্তমান যেটা আছে সেটা নয়, যেখানে আপনি বর্তমান অবস্থান করতেছেন এবং যে জেলায় আসতে চাচ্ছেন এখানে সেই জেলার নামটা লিখবেন। এরপরে যে অপশনটা আছে এটা হচ্ছে উপজেলা, ওই একই জেলার উপজেলা, যে উপজেলায় আপনার বর্তমান বাসা।
সিটি কর্পোরেশন হলে তার উপর টিক দিবেন, পৌরসভা হলে তার উপর টিক দিবেন, যদি ইউনিয়ন হয় তাহলে ইউনিয়নের উপর টিক দিবেন, ক্যান্টনমেন্ট বোর্ড হলে তার উপর টিক দিবেন। দিয়ে এখানে যেটা আপনি টিক দিয়েছেন সেটার নাম লিখবেন এখানে এবং ওয়ার্ড নম্বরটা লিখবেন। ভোটার এলাকা এবং গ্রাম রাস্তা সবাই দুইটা জিনিস একই মানে গুলিয়ে ফেলে। এখানে এরকম আছে অনেকের গ্রামের নাম একটা এবং ভোটার এলাকা আর একটা হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না। একই গ্রামের নামে যে ভোটার এলাকা হবে এমন না। মনে করেন আপনি একটা ওয়ার্ডের একটা গ্রামের পাঁচটা ওয়ার্ড বা সরি একটা ইউনিয়নের নয়টা ওয়ার্ড থাকে, তো আপনার এক নম্বর ওয়ার্ডে গ্রামের নাম হচ্ছে আহ বড়গড়িয়া বা সামথিং যে কোনো একটা কিছু, সেটা আপনার গ্রামের নাম হবে। এবং ভোটার এলাকা যদি ওইটাই হয়, আপনার যদি এটা জানা না থাকে অবশ্য আপনার মেম্বার অথবা আপনি ওই উপজেলা নির্বাচন অফিসে ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা বলে দিবে। এই দুইটা কনফার্ম না করে ফর্ম পূরণ করবেন না, কারণ হচ্ছে অনেকের এরকম হয়েছে যে গ্রামের নাম এবং ভোটার এরিয়া এক, কিন্তু আবেদন করার সময় যখন দেখা যায় যে আপনি গ্রামের নামে ভোটার এলাকা একই দিয়েছেন কিন্তু ভোটার এলাকা ওই নামে কোনো ভোটার এলাকা না নাই, সেক্ষেত্রে অফিস থেকে কি করবে, ওইখানে যে আশেপাশে যেগুলা গ্রামের নাম থাকবে, আপনার গ্রামের নাম নাই ওখানে, কিন্তু আপনার আশেপাশে কয়েকটা থাকবে, আন্দাজে একটা ওরা আপনাদের ফোন করে জানতে চাইবে, বাট আপনাকে ফোনে যদি না পাই তাহলে হয় ফর্মটা বাতিল করে দিবে, আর না হলে ওদের ভিতর থেকে যে কোনো একটা সিলেক্ট করে আবেদন করে দিবে। সুতরাং এই ভোটার এলাকা এবং নাম্বারটা আপনি আপনার ওয়ার্ড মেম্বার অথবা কাউন্সিলর ওনাদের কাছ থেকে সংগ্রহ করে এখানে উঠিয়ে দিবেন। বাসা হোল্ডিং নাম্বার প্রয়োজন যদি হয় দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। গ্রামের নাম অবশ্যই উল্লেখ করবেন। মোবাইল নাম্বারটা যেটা আপনার সচল আছে, মোবাইলে মেসেজ টেসেজ আসবে, মেসেজ করলে মেসেজ পাবেন, সেরকম একটা নাম্বার এখানে প্রোভাইড করবেন। ডাকঘরটা সুন্দরভাবে লিখবেন, পোস্ট কোডটাও সুন্দরভাবে লিখবেন, কারণ এইগুলো প্রত্যেকটা জরুরি। এখানে যেটা ভুল দেবেন আপনার ভোটার আইডি কার্ডের পিছনে সেটা প্রিন্ট হয়ে যাবে। ছয় নম্বর ক্রমিক, এখানে যেটা বলেছে পাঁচ নং ক্রমিকে বর্ণিত ঠিকানা যে সময় হতে অবস্থান করিতেছেন, এটার মানে হচ্ছে এই পাঁচ নম্বর যে ঠিকানায় আপনি আসতে চাচ্ছেন ট্রান্সফার হয়ে, তো এই ঠিকানায় আপনি কতদিন ধরে অবস্থান করতেছেন? অনেকে আছে চাকরির সুবাদে ঢাকায় বসবাস করে, সেক্ষেত্রে লিখবে এখানে চাকরি ওখান থেকে যতদিন ধরে বাড়িতে অবস্থান করতে এক বছর হতে পারে, দুই বছর হতে পারে, বা পাঁচ বছর হতে পারে, বা পনেরো বছর হতে পারে, এখানে সেটা উল্লেখ করবে। স্থানান্তরের কারণ আমি দেখেছি যেটা অনেক ক্ষেত্রে তার বিবাহিত জনিত কারণে মনে করেন সে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে ট্রান্সফার হতে চাচ্ছে, তো এখানে সে লিখবে বিবাহী বৈবাহিক কারণে স্থানান্তর করতে চাই। চাকরি সুবাদ চাকরি থেকে যে অবসর গ্রহণ করে বাড়িতে এসে বসবাস করতে চায়, এখানে লিখবে অবসরজনিত কারণে স্থানান্তর হতে চায়, এরকম একটা লিখে দিবেন এখানে। এরপরে এখানে আবেদনকারীর স্বাক্ষর এবং টিপসই, এই স্বাক্ষরটা আপনার ভোটার আইডিতে যে সিগনেচারটা আছে, স্বাক্ষরটা আছে, হুবহু সেটাই দিতে হবে। সেটা যদি পুরনো হয়ে থাকে তাও সেটাই দিতে হবে। আবেদনকারীকে শনাক্তকারীর স্বাক্ষর, এই আবেদনকারী শনাক্তকারী হতে পারে আপনার ওয়ার্ডের মেম্বার সদস্য, চেয়ারম্যান হতে পারে, আপনার ফ্যামিলির মেম্বার হতে পারে। তবে অনেক অফিসে আপনার ফ্যামিলি মেম্বারের যে ব্যাপারটা এটা ওনারা রিসিভ করেন না, সুতরাং এটা আপনি আপনার ওয়ার্ড কাউন্সিলর অথবা মেম্বারের দ্বারা সত্যায়িত করবেন। এক্ষেত্রে এখানে তার স্বাক্ষর দিবেন, নাম এবং ভোটার আইডি নাম্বার এবং একটা সিল দিলেই যথেষ্ট। হুম, ঠিকানা এখানে ওটা সিলের উপরে লেখা থাকে, সুতরাং এখানে সিগনেচার, নামটা লিখবেন, ভোটার আইডিটা লিখবেন এবং একটা সিল দিবেন, ব্যাস এটার কাজ শেষ হয়ে যাবে। তারপরে এর সাথে যে কাগজপত্রগুলো আমি বলেছি আট নম্বর ক্রমিকে, এই কাগজপত্রগুলো এর সাথে যুক্ত করে সশরীরে নির্বাচন অফিসে উপস্থিত হবেন। এটা জমা নেওয়ার পরে ওনাদের যাচাই বাছাই শেষ করে আপনার প্রথমে একটা মেসেজ যাবে, ক্রিয়েট করলে ওরা ক্রিয়েট করলে একটা মেসেজ পাবেন, এবং ক্রিয়েট করার পরে ঢাকা বা যেখান থেকে আপনি আসতে চাচ্ছেন ওখান থেকে আরেকটা মেসেজ আসবে। ওই মেসেজ পাওয়ার পরে আপনার কাজ কার্যক্রম শেষ হয়ে যাবে। তো ট্রান্সফার এটা শেষ হয়ে যাওয়ার পরে আপনার যে কাজটা থাকবে সেটা হচ্ছে অনলাইন থেকে কার্ডের জন্য একটা আবেদন করবেন। কার্ড কিন্তু ট্রান্সফার হলে কার্ড পাবেন না কোনো, সুতরাং কার্ডের জন্য এটা আপনাকে আলাদাভাবে আবেদন করতে হবে। তো আমি নেক্সট ভিডিওতে কিভাবে কার্ডের আবেদন করতে হয় আমি সেটা দেখিয়ে দেবো, অথবা এই আই বাটনে এই আই বাটনে আপনারা পেয়ে যাবেন কিভাবে কার্ডের আবেদন করতে হয়, মাইগ্রেশন করার পরে কার্ডের আবেদন করতে হয়।
ধন্যবাদ। এই পর্যন্ত ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজে ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন বা কোনো প্রশ্ন থেকে থাকলে আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।